আসসালামু আলাইকুম, Munny Blog-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সংসারে কাজের চাপে কালকে ভিডিও দিতে পারি নাই, আজকেও অনেক কাজ বাকি। আর এটা নাও তো, হাতে নিয়ে যাও তো, এটা নাও। এই যে কালকে পানি আসছিল না, পরে আপনার অনেকগুলো কাজ আটকে আসছিল। পানি ছাড়া কোনো কাজ কি করা যায় বলেন? নিয়ে আসো। কতগুলো কাপড়, হাঁড়ি পাতিল সব আপনার জমে আছে, এগুলো এখন ধুতে হবে। রাখো, এখানে রাখো। কালকে অনেকগুলো কাজ করছি, কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য আর এই ভিডিও করতে পারি না। আপনারা যারা ভিডিও করেন তারা তো জানেন যে আসলে ভিডিও করলে একটা প্রস্তুতি লাগে, এখানে সময় দিতে হয়। যেহেতু ভিডিও আমি করি, এডিটিংও আমি করি, সব আমিই করি, এই জন্য আর কি। এই যে এখন কাপড়গুলো দিয়ে দিই, দেখেন অনেক কতগুলো কাপড় যে জমছে। আমার হাজব্যান্ডকে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই কষ্টটা বোঝার জন্য। অনেকগুলা কাপড় আপনার জমছে, এগুলো এখন এই যে ধুতে দিতেছি, ওয়াশিং মেশিনে দিব। আব্বু দাও তো কাপড়গুলো, দাও তো ওয়াশিং মেশিনে। আমার ছেলেকে বলতেছি যে সবগুলো কাপড় একটু দিয়ে দাও। কালকে অনেক কাজ করছি, আপনাদের দেখাবো না। ওই যে পানির লাইন আমার বন্ধ হয়ে গেছিলো, আপনার গোসলের, এরপরে বেসিংয়ের, ওয়াশিং মেশিনের, ওইগুলো সব লাইন আপনার ব্লক হয়ে গেছিলো। এই জন্য কোনো কাজ আমি কালকে করতে পারি নাই, সব কাজ আটকে গেছিলো। সুইচটা দিয়ে নিই। 46-এ দিই, দিয়ে স্টার্ট করে দিই। এই যে এখানে আপনার আরও কাপড় আছে, একবার ধুয়ে তারপর আবার ধুবো। 6 কেজির বেশি তো এখানে নেয় না, এই জন্য 6 কেজি এখন আপনাদের এই দেখেন বেসিংয়ের অবস্থা, আমার এগুলোর অবস্থা দেখেন, এগুলো সব ধুইতে হবে, সবগুলো আপনার জমে রয়েছে। কালকে পানির জন্য কোনো কিছু করতে পারি নাই, সবগুলো রেখে দিছি। আরও কিছু কিছু আসছিল, ওইগুলো পরে আমি ধুইছি অন্য মানে বাইরের কল নিয়ে। এই যে পাউডার দিয়ে দিছি, এখন এটাকে দিয়ে বন্ধ করে দিব, এটা হতে থাক। এটা 6 কেজি ওজনের ভীষণ থেকে আনছিলাম। এই সবগুলা জিনিস এখন ধুবো একটা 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 করে। তার আগে আপনাদের দেখাই কালকে আমি কি কাজ করছি। এই যে আপনাদের দেখাই, এই যে আমার পানির লাইন এদিক দিয়ে আসে তো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসে, একবার এই যে পুকুরের এদিক দিয়ে গেছে। এখানে আপনার জাম হয়ে গেছিলো, এই পুরাটুকু আপনার জাম হয়ে গেছিলো। এখান থেকে শুরু করে পুরা পাইপ তুলছি, আর আমি আমার ছেলে মিলে কালকে একবার মাগরিব পর্যন্ত এই কাজ করছি। করার পরে সকালে পরে আমার হাজব্যান্ডও কালকে করতে চাইছিল, কিন্তু ওই যে তারও তো ব্যবসা আছে, তার জন্য আমি আর আমার ছেলে মিলে করলাম। দেখা যাচ্ছে যে যদি আমি ঠিক না করি আমি কোনো কাজই করতে পারবো না, সব পানি বের হয়ে যায়, বারান্দা সব নষ্ট হয়ে যাইতেছে। পরে আমি আর আমার ছেলে মিলেই, সে অত ছোটো বাচ্চা, তারই নিয়ে করছি। করে এই যে সকালে পরে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি পানি লাইনটা আর কি পাইপটা জোড়া দিচ্ছি, জোড়া দিয়ে যে মাটি দিয়ে করছি, অনেক কাজ করছি কালকে।
একবার ওই পর্যন্ত এ করছিলাম, লাইন তুলে পরে লাইন পরিষ্কার করছি। পাইপে এত ময়লা জমছে, কোত্থেকে যে এত ময়লা জমেছে আল্লাহ জানে। একবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো, এই জন্য তো পানি এইভাবে বন্ধ হয়ে গেছিলো। এখন এগুলা ধুয়ে নিয়ে আগে, পরে আবার দুপুরে রান্না করতে হবে। এখন আগে এগুলো ধুয়ে, এই যে দেখেন এগুলো ধুয়ে সব পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর রান্নাটা শুরু করব। আপনারা সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বিভিন্ন সাংসারিক বিভিন্ন কাজের চাপে এগুলো আমি আর কালকে ভিডিও ছাড়তে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার আজকে দুপুরে রান্না, মূলা দিয়ে রুই মাছ, সাথে একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিছি। মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর হয়েছে। মূলা দিয়ে মাছ ভালোই লাগে। আমি মূলাটাকে গরম পানি দিয়ে একটু হাফ সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে নিচ্ছি, মূলার গন্ধটা না থাকে, তাহলে খেতে ভালো লাগে, আমার হাজবেন্ড আবার খায় না। তারপরে এদিকে আছে দেখেন, এটা হচ্ছে আপনার মাছের দুধ ভাজি করছি, পেঁয়াজের ঠুসা দিয়ে মাছের দুধ ভাজি। আমাদের কিশোরগঞ্জ এলাকায় এটাকে মাছের দুধই বলে, কোন কোন এলাকায় কী বলে এটা তো জানি না। পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ, মানে পেঁয়াজের ঠুসা দিয়ে কাঁচামরিচ দিয়ে এটাকে ভাজি করছি। আর এখানে তো মূলা দিয়ে রুই মাছ হচ্ছে। এই ছিল আজকে আমার দুপুরের রান্না।